আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমি ডিসেম্বরের উনিশ তারিখে ইটালি চলে এসেছি, কিন্তু আপনাদের মনে অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে যে আপনি যে ইটালি গেলেন, বাংলাদেশ ইমিগ্রেশন কিভাবে পার হলেন, সেই ইমিগ্রেশনে আপনাকে কিছু জিজ্ঞেস করেছি কিনা, বা দোহায় যে ট্রানজিট ছিল সেই ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করেছি কিনা, এবং ইটালিতে ল্যান্ড করার পরে ইটালিতে ইমিগ্রেশনে আপনাকে কি জিজ্ঞেস করলো বা কী কী ডকুমেন্ট চেয়েছে, এসব বিষয়েই আজকে আলোচনা হবে। এবং আরও কিছু আলোচনা হবে আমার আগের ভিডিওতে যেই তথ্যগুলো দিয়েছিলাম। ভিএফএস গ্লোবাল এবং ইটালি এম্বাসিকে আমরা অনুরোধ করেছিলাম যেন আমাদের ডকুমেন্ট ফেক হলে ফেক বলে দিবে এবং আসল হলে পুনরায় জমা নিয়ে আমাদের ভিসা লাগিয়ে দেবে। সেই সব বিষয়ে আজকে এই পুরো ভিডিও আলোচনা হবে। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং সব কিছু ক্লিয়ার হবেন ইনশাল্লাহ। তো মূল ঘটনায় চলে আসি। আমার আমি যে উনিশ তারিখে আমার ফ্লাইট ছিল সবাই জানেন ইতিমধ্যে, কিন্তু এর ভিতর থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনি তো আসলেন, আসার ভিডিও দেখলাম, কিন্তু ইমিগ্রেশন কি হলো এগুলো কিছুই বুঝতে পারলাম না। তো সেই বিষয়ে বলছি, আসলে আমি যখন আমার ফ্লাইট ছিল সকাল দশটায়, আমি ছয়টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাই। তারপরেই আমি বিমানবন্দরের ভিতরে কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষার পরেই মূল ইমিগ্রেশনটা শুরু হয়। ইমিগ্রেশনে আমাকে পুলিশ অফিসাররা জিজ্ঞেস করে যে আপনি ইতালিতে যাচ্ছেন? আমি বললাম জি। কি ভিসায়? আমি বললাম আপেল বাগান, ব্যাস এটুকুই। এবং তারপরে তারা আমার বিএমইটি কার্ড চেক করে, আমার ভিসা চেক করে, সব কিছু চেক করার পরে ওকে হয়ে যায় এবং আমাকে ইমিগ্রেশন ছেড়ে দেয়। এইটুকুই ছিল খুব সহজ বাংলাদেশ ইমিগ্রেশন। পরে আমি ইমিগ্রেশন পার হয়ে আরও ভিতরে যাই। ওখানে আমার plane check plane ticket check করে এবং আমার ছোট যেই হ্যান্ডব্যাগটা ছিল সেগুলো খুলে ব্যাগের ভিতরে কি আছে সব চেক করে এবং বেল্ট খুলতে হয়, সব কিছুই, জুতা, বেল্ট, ঘড়ি, মোবাইল সব কিছুই একটা ট্রলির ভিতরে দিয়ে আমাদের চেক করে। তারপরেই প্লেনে যেখানে উঠবো সেই রুমটার নাম আমার মনে পড়ছে না, ওখানে গিয়ে আমরা ওয়েট করি। পরবর্তীতে আমাদের সিরিয়াল অনুযায়ী প্লেনের ভিতরে যেতে বলে, আমরা তখন প্লেনের ভিতরে ঢুকি। তারপরে যখন আমরা প্লেনে উঠি, ওঠার পরেই আমাদের প্লেন ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে কাতার দোহায় আমাদের প্লেন ল্যান্ড করে। সেখানে আমাদের ইমিগ্রেশন বলতে কিছুই না, শুধুমাত্র আমাদের ওই বাংলাদেশ বাংলাদেশের মতোই ওখানেও আমাদের বেল্ট, জুতা এবং ব্যাগ, ট্রলি সব কিছু চেক করে।
আমাদেরকে নির্দিষ্ট যেখানে আমাদের প্লেনে, যেখান থেকে আমরা ইটালির প্লেনে উঠব ওখানে যেতে বলে। তো আমরা ওখানে চলে যাই। ওখান থেকেই আমাদের ইটালির প্লেন, ফাইনালি আমরা ওখান থেকে ইটালির প্লেনে উঠি। তো ইটালির প্লেনে উঠার পরে আমাদের প্রায় ছয় ঘন্টার মতো লাগে দোহা থেকে ইটালি আসতে। পরে আমরা ইটালি ল্যান্ড করি। ল্যান্ড করার পরে ইটালি ইমিগ্রেশনে একটা আছে, দুইটা সিরিয়াল থাকে। একটা হচ্ছে যারা ইটালিয়ান যারা ইটালিয়ান নাগরিক তাদের জন্য একটা সিরিয়াল থাকে, আর যারা অন্য অন্য দেশের অন্য অন্য কান্ট্রির তাদের জন্য আরেকটা লাইন থাকে। তো আমরা অন্য অন্য দেশ, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং আরও যেই সব অন্য অন্য কান্ট্রি আছে তাদের জন্য আলাদা লাইন। আমরা সেই লাইনে লাইন ধরি। ওখান থেকে পরে খুব দ্রুতই তারা ইমিগ্রেশন করে। ইমিগ্রেশনে আমার পাসপোর্ট চায়, আমি পাসপোর্ট দিই, আমার পাসপোর্ট এবং ভিসা চেক করে এবং পরবর্তীতে আমার নুলস্তা চায় এবং আমি আমার নুলস্তার কপি তাকে দিই। সে সেই আমার নুলস্তা চেক করে। চেক করার পরে আমার পাসপোর্টের ভিতরে একটা সিল মেরে আমাকে ছেড়ে দেয়। তো এটাই ছিল আমার ঢাকা থেকে ইটালি আসার জার্নি। আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না আমি কিভাবে ইটালি আসলাম, আমার ইমিগ্রেশন কিভাবে পার হলাম এ বিষয়ে। আমি আশা করি আপনাদেরকে সবকিছু ক্লিয়ারভাবে বুঝিয়ে বলতে পেরেছি। এখন আসি আপনাদের মাঝে যেই যারা ভিএফএস গ্লোবাল এবং ইটালি এম্বাসি, ভিএফএস গ্লোবাল এবং ইটালি অ্যাম্বাসিডর যারা বড় কর্মকর্তা আছে তাদেরকে সবার উদ্দেশ্যে অনুরোধ করে বলেছিলাম যে আমাদের যেই ডকুমেন্ট ফেক হলে ফেক বলে আমাদের কার্যক্রম কমপ্লিট করে দিক এবং আসল হলে আমাদের পাসপোর্ট পুনরায় জমা নিয়ে আমাদেরকে ভিসা দিক। তো এটা বলার পরে আমি যেটা লক্ষ্য করলাম, আসলে আমার কথাই না কিসের জন্য আমি জানি না, আমি এর আগেও যখন বলেছিলাম যে ভিসা দিয়ে দেন, খুব শীঘ্রই দিয়ে দেন, তখনই দেখলাম আমি ভিসা পেয়ে গেলাম। এখনও যখন আমি বললাম যে এই আমাদের ডকুমেন্ট আমরা চাই যেন আমাদের কাগজ ফেক হলে ফেক বুঝিয়ে দেখ, আসল হলে পাসপোর্ট জমা নিয়ে ভিসা লাগিয়ে দেখ, এখনও দেখছি সেই কার্যক্রমই চলছে। আমি বলার কিছুদিন পরেই দেখলাম যে পাসপোর্ট অনেকেরই সব ফাইল বুঝিয়ে দিয়েছে, অনেকেই ফাইল বুঝে পেয়েছেন, তার রিভোক করেছে মালিক না তারটা ডুপ্লিকেট, এরকম তারা সকল কার্যক্রম কমপ্লিট করছে।
যাদের ডুপ্লিকেট বা ফেক বা মালিক রিভোক করেছে তাদেরকে রেডি ফর কালেকশন দেখিয়ে তাদেরকে ডেকে তাদের যত ফাইল ভিএফএস গ্লোবালে জমা ছিল সকল ফাইল তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। আর যাদেরটা অরিজিনাল তাদেরটা পুনরায় জমা নিয়ে পাস ভিসা লাগিয়ে দিচ্ছে। আর যাদেরটা অরিজিনাল কাগজ, মালিক স্ট্রং আছে, মালিকের সব ডকুমেন্ট ঠিক আছে, তাদেরকে পুনরায় ডেকে পাসপোর্ট জমা নিয়ে ভিসা লাগিয়ে দিচ্ছে। আসলে যারা রিভোক বা বাতিল হচ্ছেন, ভিসা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরেন। আসলে ধৈর্য ধরার কিছু আর নাই এখন। আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু স্ট্রং থাকেন, আপনাদের মন শক্ত রাখেন, মন ভেঙে পড়বেন না। আপনাদের জন্য হয়তোবা আল্লাহ সামনে আরো ভালো কিছু রেখেছেন, এর জন্যই আপনাদের ভিসা লাগেনি। আপনারা স্ট্রং হন, ভেঙে পড়বেন না। আপনাদের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ সামনে আপনারা আরো ভালো কিছু করতে পারবেন। আর যারা ভিসা পাচ্ছেন তাদের জন্য শুভকামনা। আমার ভিডিও দেখেছেন সবাই, জানেন কিভাবে আমি বিএমইটি করেছি এবং কিভাবে এই পর্যন্ত আসলাম, ইটালি আসলাম। আর যেই কথাটা বলবো, এ ইতিমধ্যেই আমি বলেছি যে আমার মালিক আমাকে আনার পরে আমি যেই দিন এসেছি তার পরের দিনই আমি মালিকের সাথে দেখা করি, মালিকের সাথে কথা বলি। মালিক খুবই উদার মনের, খুবই ভালো মনের মালিক। এরপরেই ক্রিসমাসের কারণে সকল কার্যক্রম বন্ধ হয়ে যায় ইটালির। এর জন্য মালিক আমাকে তখন কাগজ করে দিতে পারেনি। পরবর্তীতে যখন জানুয়ারির সাত তারিখে ইটালির সকল কার্যক্রম চালু হয়, তখন মালিক আমাকে পেপুত্তরায় নিয়ে গিয়ে আমার সকল কাগজপত্র কমপ্লিট করে দেয়। এখন আমি যে কোনো জায়গায় গিয়ে আমার ওই ডকুমেন্ট দিয়ে আমি কন্ট্যাক্ট করে কাজ করতে পারবো। আপনারা সবাই জানেন আমার মালিকের এখানে কাজ আরও পাঁচ মাস পরে চালু হবে। এর জন্যই আমি তিন দিন পরে ইটালির মিলান শহরে যাব। ওখানে আমার আত্মীয় স্বজন আছে, ওখানে গিয়ে আমি যে কোনো একটা কাজ করব এবং পাঁচ মাস পরে পুনরায় আবার এই এরিয়াতে এসে এই মালিকের কাজ করব। আপনারা সকল আপডেট পাবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন। ইনশাল্লাহ সকল তথ্যমূলক ভিডিও আপনাদেরকে দিব। আমার ভিডিও দেখে আপনারা কিছু বুঝতে পারবেন, কিছু জানতে পারবেন যে কিভাবে কি হয়। আশা করি আমার ভিডিও আপনারা সবাই দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। বিষয় না, আমার বিষয়টা হচ্ছে আমি আমার স্মৃতি ধরে রাখার জন্যই আমি ভিডিও তৈরি করি।
আর কথা বাড়াবো না, আপনারা যারা ইটালিতে আসবেন সবার জন্য শুভকামনা রইল এবং যাদেরগুলো বাতিল হচ্ছে তাদেরকে বলবো আপনাদের মন শক্ত করেন, শক্ত থাকেন, স্ট্রং থাকেন, ভেঙে পড়বেন না। ইনশাল্লাহ আপনাদের জন্য সামনে আরও ভালো কিছু রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
Audio Jungle.